ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার দয়াল নবীর শান মানকে আমি বুলন্দ করে দিয়েছি। ওই মোল্লা, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি আমাকে জবাব দাও, আল্লাহ নবীর সম্মান কতটুকু বাড়াইছে সীমানা দাও। তুমি যদি সারা দুনিয়া ঘুইরাও কিতাব ভিতরে গলার মালা বানাই নিয়ে আসো, নবীর সম্মান আল্লাহ কতটুকু বাড়াইছে তার তার কোনো কুল কিনারা তুমি পাবে না। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর সারা জাহানের জন্য রহমত বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়েছে কে? এই জন্য আমার যুবক ভাইরা, জিসকা কুই সানি নিহি, আমার নবী, আমার নবী সৃষ্টি জগতে নবীর মতন দ্বিতীয় আর কোন সৃষ্টি। মুস্তাফা কি আজমত কা, নবীর সম্মান এত উঁচা, হাত হ্যাঁ না কিনারা হ্যায়, যেই নবী পাকের সম্মানের কোনো কিনারা কিংবা সীমানা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? নবীর সম্মান কতটুকু শোনেন। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরা ইনশিরাহ, সূরা আলাম নাশরাহ, সূরাতুল ইনশিরাহ। এই সূরাটার মধ্যে আটটা আয়াত আছে। এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। হাদিস শরীফের মধ্যে গত রাত্রে সাড়ে নয়টার সময় দেখছিলাম, যদি কেউ ব্যবসা বাণিজ্য করে, ব্যবসার মালগুলো গুছায়, দোকানের মধ্যে মালগুলো গুছাইয়া কেউ যদি সূরা আলাম নাশরাহ ইনশিরাহ যদি তেলাওয়াত কইরা মালের মধ্যে ফু দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবসার মধ্যে বরকত দিয়া দিবে। আর বড় করে কোন আল্লাহু আকবার। অল বডির মধ্যে ব্যথা হয় কি হয় না? যদি কাহার অল বডিতে ব্যথা হয়, ডাক্তার ওষুধ কাজ হয় না। আমি বলে দিয়ে গেলাম, কাগজ লিখে রাখেন, সূরাতুল ইনশিরাহ আপনি তেলাওয়াত করবেন, তেলাওয়াত করে তেলের মধ্যে ফু দিবেন, ওই তেলটা গায়ের মধ্যে মালিশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যথাগুলো উপশম করে দিবে।
আল্লাহু আকবার। এই সূরাটা নাজিল হয়েছে কখন জানেন? বলেন তো সূরাটা কোথায় নাজিল হয়েছে? আরো বড় করে বলতে হইব। কোরআন কিন্তু কিছু অংশ হইছে মক্কায়, কিছু হইছে মদিনায়। মক্কায় যেগুলো নাজিল হয়েছে মাক্কি সূরা, মদিনায় যেগুলো নাজিল হয়েছে তা মাদানী সূরা। নবী যেখানে কোরআন সেখানে। নবী গুহায় জিবরাইল কোরআন নিয়ে যায় গুহায়, নবী ঘুমে জিবরাইল আলাইহিস সালাম কোরআন নিয়ে আসে ঘুমে। নবী মক্কায় কোরআন মক্কায়, নবী মদিনায় কোরআন জিবরাইল নিয়ে যায় মদিনা। আল্লাহ বলে, ও জিবরাইল, বন্ধু যেথায় কোরআন নিয়ে যাবে সেথায়। তো এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? বড় করে কোথায়? আচ্ছা, মক্কায় যখন নাজিল হয়েছে, আপনারা তো জানেন যে নবী যখন মক্কায় ছিলেন, কাফেররা আমার নবীকে, নবীর আদর্শ দেখে, নবীজির নুরানি জবান মুবারকের কথা মুবারক শুনে কাফেররা পর্যন্ত তাদের আমানত আমার নবীর কাছে রাখতো। শুধু রাখতেন না, কাফেররা নবীজিকে আল আমিন উপাধি দিয়েছেন। যখনই আল্লাহর হাবিব চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত প্রকাশ পেয়েছে, আপনারা বলুন তো দেখি, আমাদের মধ্যে অনেকে আছে না যারা বলে চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না? এমন অনেকে বলে না নবী চল্লিশ বছর আগে কেন? নবী তো দুনিয়াতে আসার আগেই নবী। কথা কন ঠিক না বেটি? যখন আদম নাই, কেউ নাই, কোনো কিছুই নাই, শুধু আল্লাহ, তখনই তো আমার নবী। সুবহানাল্লাহ। আর ওই শরীয়তের মৌলবীরা এসে নবীর জাত সিফাতের বিরুদ্ধে কথা বলতে, এগুলো খায় না পাবলিক। ওই যে I wash করে, এগুলো এখন পাবলিক খায় না। অনলাইনের যুগ তো, তোমরা যেখানে চালাকি করবা সেখানে আমরা ধরিয়ে দিব কান ধরে। কথা বলেন ঠিক না বেঠি? আমার নবীজি যখন যতদিন পর্যন্ত চল্লিশ বছর আগে কাফেররা আমার নবীজিকে এত বিশ্বাস করছে, যেই মাত্র আল্লাহর হাবিব উপেন যখন কাফেরদের কাছে বলছেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন কাফেররা চোখের পলকে পল্টি মারছে। আমার নবীজিকে দেখার পরে গালি দিতে দেওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ জোরে কন্যা। ওরা বলছে না, আমরা পারবো না, আমরা আমাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখতে পারবো না। রাসূল পাকের বিরুদ্ধে চলে গেছে। নবীজি যখন নামাজের সেজদায় গিয়েছে, নবী পাকের পিঠ মুবারকে উটের নাড়ি বুড়ি চাপিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব রাস্তা দিয়ে যখন যেতেন, রাসূলুল্লাহকে দেখে তারা গালি দিত। নাউজুবিল্লাহ পড়েন না কেন? আল্লাহর হাবিবের অঙ্গুল মুবারকগুলো নিজের কান মুবারকে ঢুকাতেন। এইভাবে যখন করতো অনেক কষ্ট দিত। আল্লাহর হাবিব এক পর্যায়ে তাদের প্রতি বিরক্ত হয়ে গেলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদের গালমন্দ আর চিৎকারের বিরুদ্ধে আল্লাহ পাক নবী পাকের সম্মানকে বুলন্দ করতে গিয়ে সূরাতুল ইনশিরাহ নাজিল করেছেন। এটার ভিতরে একটি আয়াত আছে, ওয়ারাফানা লাকা যিকরাক। চিৎকার মেরে করে মারহাবা। নবীর সঙ্গে কোনো তুলনা আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি আয়াত পড়েছি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার নবীর সম্মান কতটুকু মোল্লারা চিনে না, চিনলেও তারা বলে না। ডলার খায়া কালার পাল্টাই, হক কথা বলে ভুলে যায়। সারা জীবন দেখছি সুদের ওয়াজ কইরা বইলা লাইছে, এখন আর সুদের ওয়াজ করে না। এই মোল্লারা পৃথিবীতে এসেছে শুধুমাত্র তামাশা করার জন্য। এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? অন্তরে কি নাই? নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। তবে মুখের কথা শুনলে মনে হয় আল্লাহর ওলি ওলি ওলি। হ্যাঁ, কত মিষ্টি মিষ্টি কথা, এক মাঘে শীত যায় না রে চান্দু। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না, আর সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। আমার কমনি গজল কষ্টই বল। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহু আকবার। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিবাল্লাহ। জলওয়াগর হো মিম হাও মিম দাল, জলওয়াগর হো বেনজীর বেমিসাল। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবান বন্ধ রাখবেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমি একটা ভারী ওয়াজ ধরে লেছি আর কি, পাতলা ওয়াজ না, ভারী ওয়াজ। একটা সূরার ধরছি, একটা আয়াত পড়ছি, এই সূরার আলোকে কিছু কথা বলতেছি। সম্মান হবে আমার নবীর, কথা বলেন ঠিক কিনা? নবী আছে, আপনি মানিক মিয়ার দাম আছে। আপনার মাঝে নবী নাই, আপনার ইবাদতের দাম নাই, আপনার নিজেরও দাম নাই। কোরআনে বলা হয়েছে মানুষ সৃষ্টির সেরা, আবার কোরআনে বলা হয়েছে মানুষ পশুর চাইতে আরো নিকৃষ্ট।
কথা বলেন ঠিক কিনা বলেন? আমার নবীর সম্মান কত শুনে যান। আল্লাহর হাবিব যখন বিদায় হজের ভাষণ শেষে একটু সামনের দিকে অগ্রসর হলেন, আল্লাহর হাবিবের সামনে ইয়ামামার একজন ব্যক্তির বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চা নিয়ে আসার পরে আল্লাহর হাবিব সেই বাচ্চাটারে প্রশ্ন করেন, ও বাচ্চা তুমি বলো না আমি কে? সুবহানাল্লাহ। একদিনের বাচ্চা, একদিনের, কয়দিনের? একদিনের বাচ্চার সামনে আমার রাসূল ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দা, তুমি বলো আমি কে? ওই সন্তানটা ডাক দিয়ে বলেন, আপনি হলেন আমার আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? ছোট বাচ্চার ভিতরে এই মহব্বত ঢুকায় দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়া যখন রওনা হলো, একজন বিধর্মীর সঙ্গে দেখা হলো। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, আমি কি তোমাকে একটা নেকির কথা বলবো না? ওই লোকটা বলে, কি বলবেন? কয়, তুমি যদি কালিমাটা পড়ো তাইলে তোমার নেকিটা অনেক দামি হয়ে যাবে। ওই লোকটা ডাক দিয়া বলে, আপনি আমাকে যেই নেকির কথা বললেন, যেই কালিমার কথা বললেন, এই কালিমা কি কেউ পড়ে? কেউ কি পড়েছে? আমি তো শুনি নাই। আমার নবী তখন তার সামনে একটা গাছকে ডাক দিলেন, গাছ রে আয় আমার কাছে আয়। গাছকে আমার নবী ডাক দেওয়ার সাথে সাথে গাছটা আমার নবীর সামনে হাজির হইয়া গেছে। আমার নবীর সামনে হাজির হইয়া ওই গাছটা কালিমা পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, যে যারে চিনে সে তারে কিনে। একটা বিধর্মী যখন দেখলেন নবী আঙ্গুল মুবারক দিয়ে ইশারা করেছে, গাছের শিকড়গুলো ছিঁড়া গাছটা আমার নবীর সামনে দাঁড়ায় গেছে। মোল্লা, তুমি যে নবীরে তোমার মতো মানুষ বলো, তুমি আঙ্গুল দিয়ে ইশারা দাও দেখি আসে কিনা। হ্যাঁ, ওই যখন বিধর্মীটা দেখলেন আমার নবীর আঙ্গুল মুবারকের ইশারায় গাছটা চলে এসেছে, আর গাছটা সেই নেকির কালাম লা ইলাহা এইভাবে যখন কালিমাটা পড়ছে, সাথে সাথে এই বেচারার অন্তরের ভিতরে আমার নবীর প্রতি একটা মহব্বতের ঢেউ উঠে গেছে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, কি আমার দেখাইছেন, কি আমার শোনাইছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার একটু অনুমতি দেন না, আজকে যে প্রেমের বেলকিটা আমার দেখাইছেন, আমার বাড়ির মধ্যে যায় আমার মারে কমু, বাড়িতে যাই আমার বোনকে বলবো, বাড়িতে যাই আমার বাবাকে বলবো, বাড়িতে যাই আমার স্ত্রীকে বলবো, যার আঙ্গুলের ইশারায় গাছ চলে আসে, এই নবীর বিরুদ্ধে কথা বলা যায় না, এই নবীকে ভালোবাসা যায়। আমার একটু বিদায় দেন, আমি বাড়িতে যাব। আমার কথা যদি কেউ নাও মানে, আমি কথা দিয়ে গেলাম, অন্তত পক্ষে আমি নিজে হলেও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। গাছ আমার নবীর চিনে আর মোল্লারা চিনে না। হ্যাঁ, আসেনি আসেনি আসেনি। হায় হায়, প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। জীবন আইতাছে না যাইতাছে? আয় হায় হায়, আইতাছে, দেখছ আইতাছে। আও জানোস তার যাও জানোস না, বেন্দার বাড়ি খাইলে বুঝবে বাতি যা। এক আইতাছে বলে সারা জীবন দেখছি ঢেউ যে মেজা, ঢেউ গেলে কি তার ফিরাই, ঢেউ গেলে কি ফিরাই? এদিকে এদিকে তাই এদিকে আইতাছে নাকি? কই আছেন রে? আরে খেলা দি আজকে একটা জিকির দি মজা দেয় গো, বহুদিন পর আইছে রে বাড়া। আস্তে, হ্যাঁ তোমরা আমি চিনি, তোমরা আমার বাস কম দিছো না।
আমার কইলা কোন আল্লাহু আকবার। প্রেমের আগুন তোরে কস না, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। আমার ছোট্ট পোলা মানটা অনেক বড় হয়েছে একটু, এরা গলার আওয়াজটা আগের থেকে বাড়ছে। ছোট ছোট পোলা মান নিজে বয়সে এখন কিন্তু বেশি ছোট ছোট নাই, মোটামুটি কিশোর বয়স হয়ে গেছে গা। আর কিশোর বয়স একটি জোয়ান হয়ে গেছে গা। টান দেন না, টান দেন না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, জল দিলে নিবে। বুরহান রাজা, আরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার আমির আলী মরে না। ঠিক না বলো? হাই রে আও বন্ধ করেন নামটা না, শিয়াল রে আইলে আর যাইতাম মন চান। প্রেমের আগুন না, ওগো যার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে, ঠিক কিনা? প্রেম চাই না মানবী মানে রে দয়াল, চাই না সোনা দানা। আরে মুর্শিদের, আরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার আমির আলী মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী হায় হায় হায়, বিদায় হুদাইবিয়ার সন্ধির সময় পাঁচশো সাহাবীর সাথে কয়শো ডাক দিয়ে কয়, নবী গো, ও নবী, এতগুলা মানুষ পানির নিদারুণ অভাবে কষ্ট, যেইগুলো যেই পানির আছে ওই পানি পর্যাপ্ত না গো। কিন্তু আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে একটা লোটা পানি আইনা নবীর সামনে তুলে ধরলো। এতগুলা মানুষ এক লোটা পানি হয় না, কথা কোন ঠিক কিনা?
পাঁচশো লোক, পাঁচশো কয়শো, পাঁচশো লোকের একটা খেলা শূন্য যান। ডাক দিয়া কয়, নবী গো, অনেক পানি দরকার, পর্যাপ্ত পানি নাই। একটা লোটা আনলেন, লোটা, ওই লোটার ভিতরে পানি ছিল। আমার নবী আপনার নবীর নিজের আঙ্গুল মুবারক গুলা পানির মধ্যে ঢুকাইয়া দিছি। এই লোটা পানির মধ্যে যখন আঙ্গুল মুবারকটা ঢুকাইয়া দিছে, আমার আল্লাহর হাবিবের আঙ্গুলের এই আঙ্গুলের মাথা থেকে আমার আল্লাহ ঝর্ণা বানাইয়া দিছি। কি বানাই দিছে? ঝর্ণা। নবী আমরার মতো। ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা লাকা যিকরাক। তুমি মৌলবী আঙ্গুল ঢোকাও তো দেখি পানি আসে কিনা। আল্লাহর হাবিব আঙ্গুল মুবারক ঢুকিয়ে দিলেন, আঙ্গুল মুবারকের মাথা থেকে ঝর্ণার মতো পানি বের হচ্ছে। পাঁচশত সাহাবী তৃপ্তি সহকারে খেলো এবং তাদের মন মতো পানি জমা করলো। সেই রাসূল আমরার মতো বললে ঈমান থাকবে? আর যদি ঈমান থাকবে, খবরদার রাসূলুল্লাহর সঙ্গে গাদ্দারি করা যাবে না, করলে ঈমান শেষ, সব শেষ। কথা বলেন ঠিক কিনা? এই রাসূল আমার কবরে যাবে, যাওয়ার ক্ষমতা আছে কিনা? এখন বলেন, কবরে কি নবীর ছবি না নবী? এই যে এই যে সুজা বেটা কইতে আইছে, বেটা কথাও কয়, বেটা কথা কথা কি লাগে এত এদিকে। কবরে কি নবীর ছবি না নবী? এই যেমন বুঝছে, ও বুঝে রি হয়ে ভাবলো আর কি। তাহিরির নরম পা শেষ রাইতে বয়ে দেখে ফার্ম বুটি দিয়ে দিলে, আর তাহিরি ইচ্ছা মধ্যে ক পরে এটার কিছু কাইটে কুইটে নিয়ে সারে, কিছু কিছু জাহিলি মুরাক্কাব নায়েবে শয়তান ওগুলা আছে, শানও বুঝে না গানও বুঝে না। কেমন আছে আজকে ধরে নিয়েছি কিন্তু আজকে এখনো ভূমিকাতে আছে, একটু খাইয়াইছি তো গলা পর্যন্ত খাওয়াইছে যে মুখ আওয়াজ আইতাছে না। বাইজিদের কইছি যে দেশি মুরগি খাওয়াইছ না অতলা। ডায়রি আনছো আমার দিছ? ও আচ্ছা বসো। বাজান, কবরে কি নবী না ছবি? আর জোরে শুনছেন দি? বিশ্বাসটা বিশ্বাসটা আপনারা আসেনি? এই বিশ্বাসটা রাইখা কবরে যান, দেখবেন রাসূল আপনাকে রিসিভ করবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। নবী কবরে সশরীরে থাকবেন। এই মাহফিল রাসূল দেখার ক্ষমতা আছে না নাই? আশিকের মনের ঘরে আছে না নাই? এইগুলো যাদের চোখের মধ্যে আবু জাহেলের চশমা লাগাইছে এরা দেখবে না। যাদের চোখের মধ্যে ওই ফয়েজি শব্দ আজকে অনেক গয়া গয়া বহুত গজল গাইছে শুনলাম, ঘর থেকে বয়া গয়া খুব সুন্দর সুন্দর নাতে রাসূল গাইছে শুনলাম। আমিও একটা কই মারহাবা জোরে কর না। এ যুবক ভাইয়ের আমার, আমার নবীজি কবরের মধ্যে সশরীর মোবারকে থাকবেন। আমার নবীজিকে আমার নবীজি একদম জানের চাইতে আরো নিকটে আছে না নাই? মসজিদে ঢুকেন, ঢুকার দোয়া কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা, এটি তো পড়েন। হ্যাঁ, অথচ এর আগে নবীর উপর দরুদ পড়া নবীর সালাম দিয়া এটা পড়তে হইব। এটা হাদিস শরীফের মধ্যে আছে। উপরে আগে বলতো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা নবীর সালাম দিয়া এরপরে এই দোয়া খান পড়বেন। এটাই হলো রিয়েল দলিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী ঘরেও হাজির, আমার নবী মজলিসেও হাজির, আমার নবী কবরও হাজির। আমার নবীজি একদিন বক্তব্য রাখতেছেন, রাখার পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা বক্তব্য দিতে আছেন, টাইমে টাইমে নামাজ পড়াইছেন। সাহাবায়ে কেরাম বলেন ওই বক্তব্যের ভিতরে আল্লাহর হাবিব সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত কি হবে না হবে সব বয়ান করেছেন। শুধু তাই নয়, ওই বক্তব্যের ভিতরে আল্লাহ রাসূল নাম ধরে ধরে বলে দিয়েছেন কে জান্নাতি কে জাহান্নামী। যার নসিব প্রসন্ন তিনি মনে রেখেছেন, যে ধরে রাখতে পারেন নাই পারেন নাই। এই জন্য রাসূল পাক আমাদের মনের ঘরে আছে না নাই? আরো যারা আছে না নাই? এই নবীকে মাইনা যান, ওই কবরটা গেলে আল্লাহর ওয়াস্তে নবীরে পাইবেন। হাসরে যখন পড়ে যাবেন গিয়ে বিপদে, সেখানে নবীরে পাইবেন। কই রে বাবা, রাস্তা যদি একটা বিপদে ফিরে যান, একটা লোক আগে আইলে এই লোকটারে অনেক সেলুট দিতে মন চায় না? হ্যাঁ, বিপদে ভইরা দেখেন কেউ কারো না, কিন্তু রসুল আপনাকে বলে না, এখনো সাজদায় পরে উম্মতের জন্য কাঁদতেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সেই নবীর প্রেমে পাগল হইলে কি অসুবিধা আছে? আর অসুবিধা আছে? কারণ এই মুহূর্তে আজকের মাহফিলের পরে আমাদের প্রদীপটা নিভে যেতে পারে, এই জন্য আমি প্রায় মাহফিলই বলি। এই জন্য আমার নবীর সম্মান বাড়াইছে কে? আপনি মনে কইরেন না নবীর সম্মানের আলোচনা করলে আপনার সম্মান কমে যাবে, না না না, নবীর সম্মানের আলোচনা করলে হাকিকতে আমার আল্লাহ আপনারও সম্মান বাড়ায়া দিবে। আর নবীর তুচ্ছ তাচ্ছিল্য করে গো, যত বড় হুজুরি হন না কেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মান কমায়া দিবে। যেখানে আমার আল্লাহর আলোচনা হবে সেখানে আমার নবীকেই স্মরণ করা হবে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, কথা নাই, একদম কথা নাই। আমার নবীর ছাড়া আমরা কিছুই বুঝি না। কথা বলেন ঠিক কিনা বলেন? রমজান মাসটা আসতেছে না, কয়দিন আছে? দুই দিন না তিন দিন? এ যুবক ভাইরা, হাত তুইলা বলো কে কে রোজা রাখবা, হাত তোলো। ইনশাআল্লাহ কইছ?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কাজীবাড়ি দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ বলেন, আরো যদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহর একটা ঢেউ তুলবেন নি? ইয়া রাসূলুল্লাহ, ও লা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা আমার মৌতের নিদান কালে, আমার মৌতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। আমার যুবক ভাই, লা বাল্লা অন্ধকার কবরে যখন দিবে আর থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনার নয়নে। বল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এ মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিও নবী গো পর্দা গোটাইয়া, করিব সালাম কদম দরিয়া, করিব কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ বাল্লা। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো ইয়া হাত ইয়া রাসূলুল্লাহ, পতাকা পতাকা বাল্লা ইয়া রাসূলুল্লাহ বিবাল্লা আমার মৌতের থাকি নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, ঘুম আইসা গেছে, ঘুম আইসা গেছে। কুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে, চন্দ্র সূর্য ঘুমাই না, তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি কেমনে ঘুমাইবা? জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এই তো ওয়াজটা বাজে পড়ে গেছে। আমি বলছিলাম আমার নবীর মহব্বত হৃদয়ের মধ্যে রাখার পরে যদি আপনি ইবাদত করেন, সবগুলো ইবাদত প্লাস হয়ে যাবে। দুই তিন দিন পরে রমজান মাস চলে এসেছে। যুবক ভাইয়েরা আমার।